বলভদ্রকে প্রথম।
ইদম ক্ষীরস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়ত নমঃ। ইদম ক্ষীরস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম ক্ষীরস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম দধিস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়ত নমঃ। ইদম দধিস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম দধিস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম ঘৃতস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম ঘৃতস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম ঘৃতস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম মধুস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম মধুস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম মধুস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম শীতস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম শীতস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। ইদম শীতস্নানীয়ম শ্রী বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ।
নমো বলভদ্র নমো নমো সুভদ্রা নমো জগন্নাথায় তে নমঃ। এতৎ স্নানীয় জলমর্ঘং নমো বলভদ্র নমো মা সুভদ্রা নমো জগন্নাথায় নমঃ। এতৎ শীতল জল অর্ঘ্যং নমো বলভদ্র নমো সুভদ্রা নমো নমো জগন্নাথায় তে নমঃ। নমো এতৎ স্নানীয় জলমর্ঘং নমো বলভদ্র নমো নমো মা সুভদ্রা নমো নমো জগন্নাথায় তে নমঃ। এতৎ স্নানীয় জলমর্ঘং নমো বলভদ্র নমো মা সুভদ্রা নমো জগন্নাথায় তে নমঃ। এতৎ স্নানীয় জলমর্ঘং নমো বলভদ্র নমো মা সুভদ্রা নমো নমো জগন্নাথায় তে নমঃ।
মা সুভদ্রা নমো, নমো জগন্নাথায় তে নমঃ। পুষ্পং নমো বলভদ্র নমো মা সুভদ্রা নমো জগন্নাথায় তে নমঃ। পুষ্পং নমো বলভদ্র নমো সুভদ্রা নমো নমো জগন্নাথায় তে নমঃ। ফলে ভুনো দাদা মশাই নমো, ফলে ভুনো বাবাজি মশাই নমো, ফলে ভুনো নারায়ণ ভুনো, ফলে ভুনো জগন্নাথ নমো, ফলে ভুনো বল ভগবতী শ্রী জগন্নাথ নমো ঈশ জগন্নাথ জগন্নাথ জয় জগদীশ হরে নমঃ। জ্যোতি জ্যোতি রূপী জ্যোতি তমসা মাতা পিতা জগন্নাথ।
पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलोकना जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि दीनबन्धुर्दया सिन्धु कृपालो जनरक्षक कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरन्तम् जगत्तं पालको व्यापी सर्वव्यापी सुरेश्वर लोकराज देवराजा शक्रभूपश्च भूपति नीलाद्रिपतिनाथश्च अनन्तपुरुषोत्तमा तर्कशधियकल्पतरु विमलप्रीतिवर्धना
ভগবান শ্রী ভগবতী শ্রী জগন্নাথ
बालभद्र वासुदेव माधव मधुसूदन
ভগবতী বাসুদেবায় নমো নমঃ।
पुण्डरीकाक्ष वनमाली बलप्रिया
পদার্থং সিংহপতি মাং পুণ্ডরীকাক্ষ সর্বে
ब्रह्म विष्णु वृषनिभाक्ष मुररिकृष्ण केशव
নমো নারায়ণ নারায়ণ নমো বাসুদেবায় নমো জগন্নাথ জগন্নাথ নমো কেশব
श्रीराम सच्चिदानन्द गोविन्द परमेश्वर
গোবিন্দায় গোবিন্দায় নীলাচল নিবাসায় বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।
विष्णुर्जिष्णु महाविष्णु प्रभाविष्णु महेश्वरः।
নীলাচল নিবাসায় বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ জগন্নাথ ভগবান কৃষ্ণ জয় জগন্নাথ
लोकाकर्ता जगन्नाथ महीकर्ता महायशः। महर्षि कपिलाचार्य लोकाचारी सुरहरि। आत्मजाजीवपालश्च सुरसंसारपालकः।
সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নমো নীলাচল নিবাসায় বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নমো নীলাচল নিবাসায় বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।
चतुर्बाहु शतबाहु सहस्र पद्मपत्र विशालाक्ष पद्मगर्भ परहरि। कथयामि सहस्राणि नमानि तव च अनघ। कथयामि सहस्राणि नमानि तव च अनघ।